যানজট নিয়ন্ত্রণ আনতে এবার টোটোতে বারকোড দেওয়া হচ্ছে। একই সঙ্গে টোটোতে সাদা নীল রঙের পোঁচও দেওয়া হবে। প্রসঙ্গত, কৃষ্ণনগর পুরসভার এলাকার বাইরে থেকে অগণিত টোটো আসে, ফলে ব্যাপকভাবে শহরে যানজট হচ্ছে। এই অবস্থায় নিয়ন্ত্রণ করতে বেশ কিছুদিন ধরে প্রশাসন চেষ্টা চালাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছিল না। এই অবস্থায় কৃষ্ণনগর রবীন্দ্র ভবনের প্রশাসনিক কর্তারা দুদিন আগে আলোচনায় বসে, তাতে কি ঠিক সিদ্ধান্ত নিয়েছে এই প্রতিবেদনেই তা স্পষ্ট হবে। কৃষ্ণনগর পুরসভা থেকে এর আগে চোদ্দোশো বারোটি টোটোকে লাইসেন্স দেওয়া হয়, ছটি পুরসভাকে পঞ্চাশটি করে লাইসেন্সও দেওয়া হয়। কৃষ্ণনগর পুরসভা এলাকার বাইরে এলাকা থেকে আসাদের অনুমতি দেওয়া হলো, আমরা জানবো কৃষ্ণনগর কদমতলা ঘাটের জন্য কী কাজ হচ্ছে, সমস্ত কিছু নিয়ে চেয়ারম্যান রীতা দাসের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, যানজট নিয়ন্ত্রণে টোটোতে বসছে বারকোড।
কৃষ্ণনগর যে টোটো আছে, টোটো তো অনেক বেড়ে গেছে, পঞ্চায়েতের গাড়ি, কৃষ্ণনগরের গাড়িতে অনেক বেড়ে গেছে। তো ওই গাড়িগুলোকে কমানোর জন্য, পঞ্চায়েতের গাড়ি বন্ধ করার জন্য মিউনিসিপ্যালিটির যে গাড়িগুলো মিউনিসিপ্যালিটির নাম্বার দিয়েছিল, সেই নাম্বারের।
আছে লাইসেন্স প্রাপ্ত, তাদেরকে আবার পুনর্নিয়োগ পৌরসভা থেকে করছে, তার কার্যকারী এখানে চলছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই আমি জানি, বেশি কিছু জানি না। আমার এখন কী করা যায় ওরা বলতে পারছে না, সব জমা নিচ্ছে, দিয়ে একটা টোকন দিচ্ছে, হয়তো নেক্সট দিন ডাকবে ওরা, আবার ডেকে কিছু দেবে হয়তো।
না।
না, এখন ওটা কারণ কিচ্ছু ব্যাপার হয়নি, বার কর না কিছু না, ওরা টোকন দেবে, লাইসেন্স দেবে, একটা লাইসেন্স লাইসেন্স দেবে, সেটা পৌরসভার মধ্যে চালাতে হবে, এটুকুনি ওরা সিদ্ধান্ত নিচ্ছে।
আমাদের এই যান নিয়ন্ত্রণ করার জন্য আমাদের একটা বলা হয়েছে, আমাদের যে পৌরসভার তরফ থেকে চোদ্দোশো বারো জনকে লাইসেন্স দেওয়া হয়েছিল, সেইটাকে আমরা আগে প্রায়োরিটিটা দেবো। সেই লাইসেন্স যাদের আছে তাদের বলেছি নীল এবং সাদা সামনে রং করে নিতে, এবং আমাদের কিউআর কোড লাগানো হবে। হুম, আর দরকার হলে আমরা ইয়ে কার্ড দিয়ে দেবো একটা গলায় ঝুলিয়ে, যে পৌরসভার। এইটা দিলে কি হবে, অন্য কোনো হয়তো পঞ্চায়েতের যারা আছে হয়তো তারা রং করে ওটা গলায় ঝুলিয়ে এনে বসে থাকলো, সেটা তো হবে না। কিউআর কোডটা মারলেই কম্পিউটারে না, এটা পৌরসভার। আমরা পঞ্চায়েতের যারা টোটো আছে তাদের শুধু আমরা ছাড় দিয়েছি পেশেন্ট এবং স্টুডেন্ট। তবে ডিএম সাহেব বা এসপি সাহেব বললেন যে স্টুডেন্টদের এনে স্কুলে ড্রপ করে দিয়ে চলে যেতে হবে, আবার ছুটির সময় এসে তাদেরকে নিয়ে যেতে হবে, এখানে চালানো যাবে না। তা এটা হওয়ার পরে আমাদের তো আরও টোটো আছে, তাদেরকে ভোটার কার্ড এবং তাদের অথেন্টিক কাগজপত্র আমরা দেখব, দেখার পর এইটা হয়ে যাওয়ার পর আবার ওইটা নিয়ে একটু বসবো।
এই যে টোটোগুলো আসবে, আপনি বলছেন অসুস্থ বা ইয়ে, তারা অনেক সময় দেখা যাচ্ছে ঘুরে যাচ্ছে, তা সেক্ষেত্রে পুরসভা কি এরকম অবজার্ভ করবে সেই টোটোগুলোকে?
না, আমাদের তো সবসময় লোক থাকবে এবং ফোনে ফোনে সব কথা হয়ে যাবে যে ওই একটা টোটো গেল, ওই টোটো পেশেন্ট নামাবে, নিয়ে চলে যাবে। আজকেই আমাদের ওই বিসর্জন ঘাটে আমাদের টোটো যেগুলো লাইসেন্স আছে তাদেরকে ডাকা হয়েছে, তারা কিওর বোর্ডটা লাগানো হবে, কিওর বোর্ডটা। হ্যাঁ হ্যাঁ, আজকে যেমনি চারটে ওয়ার্ড হবে, কালকে পাঁচটা ওয়ার্ড হবে, এরকম এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে আশা করছি।